আপনার হাতের আঙুল কাটা, তাই বলে কি থেমে যাবে স্বপ্ন? এই ফিঙ্গারপ্রিন্টের সমস্যার সমাধান করে বিদেশ যাওয়ার উপায় কি? যাদের আঙুল কাটা কিংবা পোড়া, ফিঙ্গারপ্রিন্টের সমস্যা, তাই বলে কি তারা বিদেশ যেতে পারবেন না? হ্যাঁ, অবশ্যই পারবেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করেছি কিভাবে এই ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিক ছাড়া আপনারা খুব সহজ ও সঠিক উপায়ে বিদেশে আসবেন। সুতরাং ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার প্রবাসী ভাইদের জন্য। সম্পূর্ণ ভিডিও দেখতে মিস করবেন না। তাই প্রথমেই আমাদেরকে জানতে হবে কি কি কারণে বিদেশ যেতে ফিঙ্গারপ্রিন্টে সমস্যা দেখা দিতে পারে। বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট, ভিসা ও বায়োমেট্রিক বাধ্যতামূলক। যাদের আঙুল কাটা, পোড়া, দুর্ঘটনায় নষ্ট, তাদের ফিঙ্গারপ্রিন্ট রেজিস্ট্রেশন হয় না। বিশেষ করে বিএলএস, ভিএফএস ও গামকা সেন্টারে সমস্যা হয়। ইমিগ্রেশন বাধা দেয়, নো ফিঙ্গার রেকর্ড ফাউন্ড। যেহেতু এই হাতের আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্টের সমস্যা প্রতিনিয়ত এখন দেখা যাচ্ছে বিদেশে আসার জন্য, এক্ষেত্রে বাংলাদেশ সরকারের করণীয় কি? BMET ও পাসপোর্ট অফিসে গেলে কি করবেন? অবশ্যই সাথে মেডিকেল সনদ নিয়ে যেতে হবে যে আঙুল স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত। নো ফিঙ্গার সনদ গ্রহণ করতে হবে বা সংগ্রহ করতে হবে। পাসপোর্টের স্পেশাল নোটে লেখা হয় finger not captured due to injury. এক্ষেত্রে আইরিশ স্ক্যান বা ফেস স্ক্যানিং করা হয়। এখন এই বিষয়টা অনেক প্রবাসী ভাই একটু বুঝতে পারেনি। আপনাদেরকে জানাই, এই ফিঙ্গারপ্রিন্ট বা আঙুলের ছাপের কারণেই কিন্তু বাংলাদেশে এখন ই পাসপোর্ট চালু হয়েছে, যেটা বিশ্বের উন্নত দেশগুলোতে লক্ষ্য করা যায়। এখন এই ই পাসপোর্ট কিন্তু শুধুমাত্র আপনার হাতের আঙুলের ছাপের সাথেই সম্পৃক্ত না, এটা কিন্তু আপনার চোখের কন্টাক্ট থেকে শুরু করে আপনার 10 হাতের বা হাতের তালুর পর্যন্ত ছাপ এখানে নেওয়া থাকে। এবং আপনার হাতের আঙুল যদি কাটা থাকে এবং আঙুলের ছাপে বা চামড়াতে কোনো সমস্যা থাকলে বা কিংবা পোড়া থাকলে, এক্ষেত্রে কিন্তু অবশ্যই পাসপোর্টে আপনার উল্লেখ করতে হবে যদি আপনার এই সকল সমস্যা থাকে। সুতরাং পাসপোর্ট করার আগে কিন্তু এই বিষয়টা নিয়ে একটু আপনারা চিন্তা করবেন। আপনার যদি হাতের আঙুল কাটা, পোড়া বা ফাটা থাকে, ফিঙ্গারপ্রিন্টের সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মেডিকেল একটা সার্টিফিকেট লাগবে। আঙুলের কাটা বা পোড়ার কারণ প্রমাণ করুন সরকারি হাসপাতালের সার্টিফিকেটে। পুলিশ ক্লিয়ারেন্স নিন যাতে প্রমাণ হয় আপনি অপরাধী নন। জেলা ম্যাজিস্ট্রেটের কাছ থেকে নন ক্রিমিনাল এফিডেভিট নিন।
আপনি যদি পুলিশ, সরকারি হসপিটাল এবং জেলা ম্যাজিস্ট্রেটের কাছে থেকে এই সনদগুলো নিয়ে থাকেন, তাহলে আপনার হাতের বা ফিঙ্গারের কিন্তু যে সকল সমস্যা, এটাতে 90% সমাধান হয়ে যাবে। এখন জানবো এই ফিঙ্গারপ্রিন্টের জন্য বিদেশের নিয়ম কি বলে, বিশেষ করে সৌদি আরব, কুয়েত, ওমান সহ মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে তাদের জন্য। সৌদি আরব, সৌদি গামকা মেডিকেলে যদি আঙুল না মেলে সিস্টেম ব্লক করে, তবে consular certificate no finger explanation letter দিয়ে আবেদন করলে তা রিভিউ করে। কুয়েত ও ওমান, তারা আইরিশ স্ক্যান ও মুখের বায়োমেট্রিক গ্রহণ করে, কিন্তু দালালদের কথা শুনে ভুল পথে গেলে ফাইল বাতিল হতে পারে। এখন অনেকেই বাস্তবতার সাথে বিশ্বাস করে না, মনে করে যে হাতের আঙুল কাটা বা আঙুল নেই, এক্ষেত্রে বিদেশে বা মিডল ইস্টের এই সকল দেশে আসতে পারবেন না। অনেকেই ভুল তথ্য বা গুজব কিন্তু ছড়িয়ে দেয়। আপনাদেরকে বলবো, দেখুন বেশ কিছু প্রবাসী ভাই যারা সৌদি আরব সহ ওমান সহ বিভিন্ন দেশে কাজ করছে, অনেকেরই হাতের আঙুল নাই, সেক্ষেত্রে তারা কিভাবে আসলো? দেখুন, তারা এই স্টেপ বাই স্টেপ কিন্তু ফলো করে বিদেশে এসেছে। আপনার যদি হাতের আঙুল কাটা থাকে অবশ্যই পাসপোর্টে শনাক্ত করা লাগবে এবং আপনার হাতের আঙুলের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই জেলা ম্যাজিস্ট্রেট থেকে আপনার সার্টিফিকেট লাগবে এবং এই পুলিশ ক্লিয়ারেন্সের মাধ্যমেই কিন্তু আপনি নিজেকে প্রমাণ করতে পারেন যে ফিঙ্গারপ্রিন্টে বা হাতের সমস্যার কারণে আপনার আঙুলের ছাপ হচ্ছে না। দালালের প্রতারণা থেকে সাবধান। দেখুন, এই ফিঙ্গারপ্রিন্ট নিয়েও দালালের কারসাজি রয়েছে। অনেকে বলে যে 50,000 টাকা দিয়ে ফিঙ্গারপ্রিন্টে পাশ করিয়ে দেব, কিন্তু না, এই ফিঙ্গারপ্রিন্টে আপনি কোনো মতেই পাশ করতে পারবেন না এই সরকারি সিস্টেম ছাড়া। অবশ্যই এই ফিঙ্গারপ্রিন্টে পাশ করতে হলে অপরিক্ত যে নিয়মগুলো, এগুলোর মাধ্যমেই কিন্তু পাশ করতে হবে। সুতরাং এই অর্থদণ্ড থেকে আপনারা কোনো রকম ফাঁদে পড়বেন না। এই ফিঙ্গারপ্রিন্ট সমস্যা সমাধানের একমাত্র পথ যদি বলতে পারেন সেটা হচ্ছে সরকারি রুট, মেডিকেল সার্টিফিকেট কিংবা স্পেশাল ফাইলিং। এখন যাদের এই আঙুল বা ফিঙ্গারপ্রিন্টে সমস্যা আছে তারা কিভাবে সমাধান করবে? আঙুল কাটা বা সমস্যা থাকলে সরকারি হাসপাতাল থেকে সার্টিফিকেট নিন, পাসপোর্ট অফিসে গিয়ে নো ফিঙ্গার নোট যোগ করুন, পুলিশ ক্লিয়ারেন্স নিন, কনসুলেট বা দূতাবাসে আবেদন করুন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে ফেস আইডি বা আইরিশ স্ক্যান দিয়ে প্রসেস সম্পন্ন করুন।
হাতের 5টা আঙুল না থাকলেও যদি আপনার ইচ্ছা শক্তি থাকে, আল্লাহ তাআলা আপনাকে পথ দেখাবেন। সর্বদা সত্য পথে থাকুন, তাহলে অবশ্যই আপনি বিদেশে যেতে পারবেন। আল্লাহ যেন প্রত্যেকটি পরিশ্রমী প্রবাসী ভাইদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন এবং যারা কষ্ট করে চেষ্টা করছেন বিদেশে আসার জন্য তাদের স্বপ্ন পূরণ করে দেন। এবং এই ভিডিওটি আপনাদের যদি উপকারে আসে, অবশ্যই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটু শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। এই মারুফ নেভার এন্ড চ্যানেলটি আপনাদের, সর্বদা তথ্য নিয়মিত আপডেট পাবেন এখান থেকেই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।